জয় মাতাজি। নমস্কার বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের নিকট এমন এক ভিডিও নিয়ে এসেছি যা দেখলে পরে আপনাদের শরীরের সমস্ত লোমকূপ দাঁড়িয়ে যাবে আর মনে মনে বলবেন, এ কি হতে যাচ্ছে নতুন বছরের প্রারম্ভে। বন্ধুরা, আপনাদের বলে দেখি, আজকের এই ভিডিওকে না দেখা করবেন না, তাহলে আপনাদের পশ্চাতাপ করতে হবে। আজ যে হতে চলেছে তা শুনে আপনাদের কানকে বিশ্বাস করবেন না। আজ আমি আপনাদের যে বলতে যাচ্ছি কি আপনাদের জীবনে এবার কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা সত্যি শুনেছেন, তাই আপনারা আপনাদের দিল থেমে রাখবেন, কারণ কিছু এমন কথা আমি আপনাদের বলতে যাচ্ছি, কিছু এমন মহত্বপূর্ণ জানকারি আমি আপনাদের দিতে যাচ্ছি যা শুনে আপনাদের হোশ হাবাস উড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের শরীরের এক এক লোম দাঁড়িয়ে যাবে, কারণ এমন এক জানকারি আপনাদের মালুম হতে যাচ্ছে যা আপনাদের জীবনের সঙ্গে জুড়া, আপনাদের জীবনে ঘটতে চলেছে, তা কেউ বাধা দিতে পারবে না। যা যে ঘটনা বর্তমানে আপনাদের জীবনের জীবনে হতে যাচ্ছে। বন্ধুরা, আপনাদের বলে দিই, প্রথমত একথা শুনে আপনারা ভয়ভীত বা অস্থির হয়ে উঠবেন না, কারণ এই ঘটনা কেউ আপনাদের জীবনকে বরবাদ করতে পারবে না বা আপনাদের জীবনে কোনো মহাসংকটও নিয়ে আসতে পারবে না। এ ঘটনা তো আপনাদের জীবনকে স্বর্গের থেকেও বড় বানিয়ে দেবে। আপনাদের জীবনে সকল সুখ এবং আরাম প্রাপ্তি হবে যা কাহারও ভাগ্যে প্রাপ্ত হয় না, যা আপনাদের জীবনে ঘটতে চলেছে। বন্ধুরা, আপনাদের নিজের চোখের উপর বিশ্বাস করতে পারবেন না। এ ঘটনা দেখে আপনারা অজ্ঞান হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের শরীরের লোম দাঁড়িয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এরূপ কিছু ভয়ঙ্কর ঘটনা আপনাদের জীবনে হতে চলেছে। এ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তার রূপে বলতে চলেছি, কিন্তু এতে আপনারা একদম ভয় পাবেন না, কারণ যে কথা আমি আপনাদের বলতে যাচ্ছি এ আপনাদের হৃদয়ে ধড়কনকে বাড়াতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম সত্যি শুনেছেন, কারণ এ ঘটনায় কিছু এরূপ আপনাদের জীবনে আপনাদের সঙ্গে হতে চলেছে যা শুনে আপনাদের হাত পাও কেঁপে উঠবে, কারণ কিছু এমন ঘটনা ঘটতে চলেছে বন্ধুরা, এ সকলের জীবনে সাধারণত হয় না, অথবা এরূপ ঘটনা এর পূর্বে কখনো আপনাদের জীবনেও হয় না হয় নাই, আর না এরূপ ঘটনা কখনো আপনাদের জীবনে ঘটেছে, না আগামী সময়ে ঘটবে। এরূপ ঘটনা হতে পারে। এ সময়ে এক এমন এক বড় ঘটনা হতে চলেছে যা জীবনকে অস্তব্যস্ত করে তুলবে। অনেক ভয়ঙ্কর সময় আপনাদের জীবনে এসে গেছে।
হ্যাঁ বন্ধুরা, এই এই বলা যায় কি সূর্য উল্টো দিকে উঠছে, উল্টো দিকে উদয় হচ্ছে, যার ফলে আপনাদের জীবনে অনেক বড় হতে চলেছে, মানে আপনাদের জীবনের অনেক বড় সময় আপনাদের মিলতে চলেছে। বন্ধুরা, আপনাদের আমি বলে দিই কি, এই ঘটনা শুনে আপনারা বেহুশও হয়ে যেতে পারেন, কারণ আপনারা অনেক নরম দিলের দিলের লোক, যার জন্য আপনাদের শরীর ঠান্ডা হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এবার তবে আমি জানাতে চলেছি কি এই সময়ে এমন কোন বড় ঘটনা আপনাদের সঙ্গে হতে চলেছে, যার ফলে আপনাদের পুরা পরিবারও নিজের মনকে নিজের বশে রাখতে পারবে না। বন্ধুরা, আপনাদের বলে দিই কি, এ অনেক ভাগ্যবান লোকেরই ভাগ্যে হতে পারে যা আজ আপনাদের জীবনে হতে চলেছে। বন্ধুরা, তাই এই সময় আপনাদেরকে নিজের কাজকে অনেক বুঝে সুঝে আগে বাড়াতে হবে, যা বা করতে হবে, কারণ কারণ এক কদমও যদি আপনাদের ভুল হয়ে থাকে তার জন্য অনেক বড় ভয়ঙ্কর নুকসান হতে পারে। তার জন্য আপনাদের এমন কিছু ভুল আছে যা এই সময়ে ভুল করেও করবেন না। আর তাদের সাথেই এই ঘটনা হবে যারা পেছনের পনেরো থেকে বিশ দিনের মধ্যে এ কাজ করেছে, আর তাদের সাথে এই বেহোশওয়ালা ঘটনা ঘটবে, কারণ তারা এই ভুল করেছে। বন্ধুরা, যেমন আপনাদের সাথেই সঙ্গে হতে যাচ্ছে তেমনটি অন্যের সাথেও কখনো হবে না, আর আপনাদের জীবনেও বারবার এমনটি হতে পারে না। হ্যাঁ বন্ধুরা, না আজের প্রথমে কোনো দিন আপনাদের জীবনেও এমনটি হয়েছে না হবে। যা হতে চলেছে তা একদম নতুন নতুন হবে, যার অসর জীবনে আপনিও পড়তে পারেন, যাক আপনারা কখনো ভুল ভুলতে পারবেন না যা আপনাদের সাথে হতে চলেছে। তবে এমন কোন ঘটনা যা আপনাদের জীবনে হতে চলেছে এর নিয়ে আমি আগে বলতে চলেছি। একথা পুরা শান্তিতে এবং স্থির দিমাগে শুনবেন, পুরা ধ্যান সে এ নিজের জীবনের প্রাপ্ত করবেন, কারণ এতে আপনাদের এমন ভুলের ব্যাপারে বলতে যাচ্ছি যা আপনার এই সময়ের মধ্যে ভুল করেই করবেন না। আর তার সাথে এমন কাজও আমি বলতে চলেছি যা এই সময়ের মধ্যে আপনাদের অবশ্যই করা চাই বা করতে হবে। এই কাজ বলার আগে আমি আপনাদের বলি কি, আপনারা নিজের মনকে শান্ত করে শুনবেন, একটুও ভয় পাবেন না, কারণ এ ঘটনা আপনাদের জীবনকেও পরিবর্তন করে দিতে পারে, আপনাদের জীবনে অনেক আস্তবাস্ত হবে। হ্যাঁ বন্ধুরা, আর আপনারাও দেখে বলবেন, হে ভগবান, এ কেমন লীলা আপনার, আপনার ধন প্রভু, আপনার লীলা। হ্যাঁ বন্ধুরা, আমি সর্বপ্রথম আজ থেকে পনেরো বিশ দিনের পূর্বের কাজের কথা বলে কথা।
বলছি, বলিনি যদি আপনারা আপনারাও এইসব কাজ করে থাকেন তাহলে আপনাদের সাথেও এই বড় ঘটনা হবে। বন্ধুরা, প্রথমে কাজ প্রথমে কাজ হচ্ছে, যদি আপনারা পেছনের দিনে কোনো মন্দিরে গিয়ে পূজা পাঠ করে থাকেন বা পনেরো বিশ দিনের পূর্বে কোনো মন্দিরে গিয়ে ভগবানের নিকট প্রার্থনা করে পুরা শ্রদ্ধার সহিত নিজের মনস্কামনা পূর্তির জন্য ভগবানের নিকট প্রার্থনা করে থাকেন, তাহলে বন্ধুরা তার পরিণাম আপনাদের আপনাদের দেখা দেবে। তা আর আপনাদের জীবনে এই বড় ঘটনা হবেই হবে। বন্ধুরা, দ্বিতীয় কাজ এই হলো যে যদি আপনারা এই পনেরো বিশ দিনের মধ্যে কাহাকেও পয়সা দান দিয়ে থাকেন বা জরুরতমন্দের সহায়তা করে থাকেন অথবা কোনো জীবজন্তুর সহায়তা করে থাকেন এই পনেরো বিশ দিনের মধ্যে, তাহলেও এ ঘটনা আপনাদের সাথে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনাকে হতে কেউ বাধা দিতে পারবে না। বন্ধুরা, এবার বলি কি, আপনাদের গৃহে এমন এক শক্তির আগমন হতে চলেছে যে পুরোপুরি অদৃশ্য বন্ধুরা, কিন্তু এর প্রভাব এবং চমৎকার আপনাদের জীবনে এমনভাবে দেখা দেবে কি আপনাদের হোশ উড়ে যাবে। আপনাদেরও নিজ গৃহে কিছু আশ্চর্যপূর্বক ঘটনা দেখা দেবে যা দেখে আপনাদের আপনাদের চোখের উপর বিশ্বাস হবে না। বন্ধুরা, আজ থেকে এই শক্তির আগমন প্রারম্ভ হতে চলেছে। বন্ধুরা, সম্ভাবনা সম্ভাবনা হয় কি আজ সন্ধেবেলায় এই শক্তি আপনাদের গৃহে প্রবেশ করে যাবে। আপনাদের গৃহে এক আদর্শ শক্তির আগমন হতে চলেছে, যার জন্য আপনাদের ঘর কেবল ঘর না হয়ে এক মন্দির বনে যাবে। এক স্বর্গের সামনে আপনারা আপনাদের গৃহ হয়ে যাবে, এক স্বর্গের সমান আপনাদের গৃহ হয়ে যাবে। বন্ধুরা, এ কোনো সামান্য কথা তো একদম হবে না, এ তো আপনাদের দ্বারা করা হওয়া কর্মেরই ফল ফল হবে। বন্ধুরা, আমি বলছি, কর্ম কখনো ব্যর্থ যায় না। প্রত্যেক কর্মের ফল অবশ্যই প্রাপ্ত হবে। হয়তো একটু দেরি হয়, কিন্তু ফল অবশ্যই প্রাপ্ত হয়। ভগবানের ঘর দের হয় কিন্তু অন্ধেরা হয় না। তাই আজ আপনাদের গৃহে এক অদৃশ্য শক্তির আগমন আপনাদের কর্মের জন্যই হতে চলেছে। এবার আপনাদের জীবনের যে যে প্রবলেম বা মনস্কামনা আছে তা অতি শীঘ্রই পুরা হতে দেখা যাবে। বন্ধুরা, এর সাথে জেনে নিই কি আপনাদের এমন কোন ভুল কোন কোন ভুল করতে নেই এই সময়ে। এমন মহত্বপূর্ণ এবং ভয়ানক সময়ে আপনাদের বলি, ভুলও ভুল করেও এমন কাজ করবেন না যার ফলে এর শুভ পরিণাম মিলার জায়গায় অশুভ পরিণাম মিলতে থাকে। এই জন্য আপনাদের জাগৃত থাকতে হবে। আর এমন কোনো ভুল করবেন না, কারণ এই সময় আপনারা আপনাদের লাভ নিয়ে আসছে। যদি আপনারা আপনারা এই সময়ে লাভ নিতে চান তাহলে জীবনে এই দুইটি ভুল কোনো করবেন না, যার ফলে আপনাদের খারাপ পরিণাম ও পরিণামও মিলতে পারে। বন্ধুরা, এবার তবে এই ভুলের কথাগুলি জেনে নিই। বন্ধুরা, সর্বপ্রথম কোনো নিঃসহায় ব্যক্তিকে ব্যক্তির মজাক উড়াবেন না। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের নিকট কোনো এমন ব্যক্তি থাকে যে নির্ধন এবং যার নিকট পয়সা না থাকে, মানে কোনো গরিব ব্যক্তি হয়, তা দেখে আপনারা তার নিয়ে অন্যের কাছে মজাক উড়াবেন না বা তাদের অনাদর করবেন না। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের সামনে এমন কোনো আজীব আর গরিব ব্যক্তি আসে তাহলে তার সম্মান করবেন, নাকি মজা মজাক উড়াবেন। বন্ধুরা, এর সঙ্গে দ্বিতীয় যে ভুল আপনাদের করতে নেই, যদি আপনারা আপনাদের পেছনের সময়ে কাহারও নিকট ধন ধার নিয়ে থাকেন আর আজ পর্যন্ত তার ধার দেওয়া পয়সা ফেরত দেন নাই, তাহলে বন্ধুরা সেসব লোকের পয়সা মনে করে এক এক করে ফেরত দিয়ে দিবেন। ধার আপনি নিয়েছিলেন, তাই ফেরত আপনাকেই দি করতে হবে, কারণ পরের ধন নিয়ে কেউ কখনো রাজা বনে না। আর এই আর এই লোকদের প্রতি ভগবান ভগবানও ক্রোধিত হয়ে যান আর তাদের জীবনও পুরা গরিবই এসে যায়। তাই আপনাদের কখনো কাহার পয়সা নিয়ে কাহাকেও ধোকা দিতে নেই। এইরূপ করলে আপনাদের উপর অনেক খারাপ প্রভাব পড়বে, এর জন্য সাবধান থাকবেন। যদি কেউ আপনাদের কোনো খারাপ কাজের জন্য উৎসাহ দেয়, আপনারা খারাপ কাজের জন্য কখনো অগ্রসর হবেন না, কারণ আপনার কর্ম আপনার যেমন কর্ম কর্মই আপনার যেমন কর্ম করবেন তেমনি ফল আপনার তেমনি ফল আপনাদেরকে ভুগতে তেমনি ফল আপনাদেরকে ভুগতে হবে। বন্ধুরা, আমি জানি এমন কোনো ঘটনা যা শুনে আপনারা বেহুশ হয়ে যেতে পারেন, আপনাদের শরীরের লোম দাঁড়িয়ে যেতে পারে। বন্ধুরা, আপনাদের বলে দিই কি, এই সময় যে ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে তার পেছনে এক অনেক বড় শক্তির ছায়া পড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, মায়া ভাবে এসব কথা মিথ্যা, যারা ভাবে এসব কথা মিথ্যা তাদেরও এই জিনিসের অনুভূতি হয়ে যাবে আর অনেক বড় শক্তির ছায়া পড়তে যাচ্ছে। এতে দেখা যাচ্ছে যে আপনাদের উপর অনেক ভালো শক্তির ছায়া শক্তির ছায়া বন্ধুরা কোনো দেবী মাতার শক্তির ছায়া হবে, যার পূজা পাঠ আপনাদের গৃহে হয়, তার কৃপা আপনাদের পরিবারের উপর পড়তে চলেছে, যার ফলে আপনাদের জীবনের সময় প্রবন্ধন সফল হয়েছে আর আপনাদের সকল মুশকিল আসান হয়ে যাবে। এ সময় আপনাদের নিজের অহংকার ত্যাগ করে পরিস্থিতির সহিত তাল মিলিয়ে মিল তাল মিলিয়ে তাল মিলানোর আবশ্যক হবে। আপনাদের কেরিয়ারের কেরিয়ার আর ব্যবসায় প্রগতি এবং বিশেষ পদ পাওয়ার জন্য কিছু সময় অপেক্ষা করতে হবে। এ সময় কেরিয়ারের জন্য অনুকূল থাকবে। ব্যাপারে মন চাহা লাভ মিলবে। লাভ লাইফ ও ভুল বোঝাবুঝি মিটে যাবে। ঝগড়া না করে বাতচিত করে বাতচিত করে কোনো কথা মেটানোর সাহায্য সাহায্য নেবেন। এই পরিস্থিতিতে কোনো মহিলা মিত্রর মদত অনেক ভালো সাবিত হবে। দাম্পত্য জীবনে মধু মধুরতা বানিয়ে রাখার জন্য জীবনসাথীর ভাবনাকে বোঝার চেষ্টা করবেন। স্বাস্থ্যের দিক দিয়ে জানুয়ারি মাসে নিজের এবং পিতার উপর অনেক ধ্যান রাখতে হবে। নিজের খাবারের উপর বিশেষ ধ্যান দেবেন আর অলসতাতে বেঁচে অলসতার থেকে বেঁচে থাকবেন। কঠিন পরিস্থিতিতে পেয়ারপূর্বক কাজ করায় সমজদারি হবে। পরীক্ষা আর প্রতিযোগী পরীক্ষায় বিদ্যার্থীদের সফলতা প্রাপ্ত হবে। কোনো পুরানো কাজ থেকে অনেক লাভ হবে। নিজের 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 মধ্যে বাদ বিবাদের জন্য পারিবারিক মহল খারাপ হতে পারে, কিন্তু এই পরিস্থিতি আগে বাড়তে বাড়াবেন না। গৃহ খরচ গৃহে খরচা এবং নিজের খরচা অধিক হবে। জীবনসাথীর সহিত সম্বন্ধ ভালো থাকবে। পারিবারিক জীবন সুখের হবে, তাই মন প্রসন্ন থাকবে। বন্ধুরা, এই সময় আপনাদের কোনো কথা গুপ্ত রাখতে হবে, তা না হলে আপনাদের কোনো মিত্রের কারণে পরিবারের সদস্যের সামনে সে কথা প্রকাশ হয়ে যেতে পারে। এই বছর আপনাদের সন্তানের নিয়ে কিছু খুশির খুশির খবর শুনতে পাওয়া যাবে। আপনাদের কোনো নতুন কাজও প্রাপ্ত হতে পারে। বিদ্যার্থী কোনো প্রতিযোগী যোগী পরীক্ষার জন্য ব্যস্ত থাকবে। আপনাদের কোনো নতুন শত্রু উৎপন্ন হতে পারে, যার জন্য আপনাদের সাবধান থাকতে হবে। বন্ধুরা, আমি বলে দিই কি, এই সময় কারো নিকট কোনো বাহন মেঘে মেঘে চালাবেন না, কারণ কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা কারো সহিত কোনো মোটা কথা বলবেন না, যাতে তাদের খারাপ লাগে। পরিবারের যদি কোনো সম্পত্তি সম্বন্ধে কোনো কথা নিয়ে ঝগড়া চলছে, তা কোনো আত্মীয়ের মদতে দূর হয়ে যাবে। বন্ধুরা, এই সময়ে আপনারা কোনো বড় ডিসিশন নেওয়াতে বেঁচে থাকবেন। আপনাদের আপনার মনে চলা অস্থিরতার জন্য কার্য পুরা করতে সমস্যা দেখা দিবে। বন্ধুরা, আপনাদের গৃহে কোনো অতিথি আসতে পারে। আপনারা যদি যদি পরিবারের কোনো সদস্যের সহিত কোনো কথা নিয়ে কথা দিয়ে থাকেন, তাহলে সময়ের পূর্বেই তা পুরা করে নেবেন। কারো নিকট ধন ধার নেবেন না। তাই এই সময়ে আপনাদের পার্টনারশিপে কোনো কাজ শুরু করতে পারেন। যে লোক রাজনীতিতে কার্য করেন তাদের উপর মিথ্যা অপবাদ লাগতে পারে। আপনাদের বিরোধীদের সহিত সাবধান থাকতে হবে। আপনাদের কোনো কাজের সিলসিলাতে হঠাৎ কোথাও যাত্রা করে যেতে হবে। কোনো বিদেশে বিদেশে থাকা আত্মীয়ের সঙ্গে আপনাদের ফোন দ্বারা কোনো শুভ সংবাদ প্রাপ্ত হবে। এ সময় আপনাদের ধন সম্বন্ধে অনেক ভালো থাকবে। শেয়ার মার্কেটের কাজ করা লোকেদের সাবধানে থাকতে হবে। আপনারা আপনাদের আর্থিক স্থিতি নিয়ে ভাববেন না, কারণ আপনারা কোনো ভালো ডিসিশন নিতে পারবেন। বিদ্যার্থীদের পড়ার নিয়ে কোনো মহত্বপূর্ণ কদম উঠা উঠানো উঠাতে উঠানা পড়তে পারে, তবেই পরীক্ষায় ভালো ফল পেতে পারবেন। আপনারা জীবনসাথীর শরীরের দিকে ধ্যান দেবেন, তা না হলে কোনো বড় রোগ হতে পারে। আপনারা বুজুর্গ লোকদের লোকের সহিত বিনা মতলবে ঝগড়া করবেন না। বন্ধুরা, এ সময় আপনাদের নিয়ে কোনো নতুন সম্বন্ধে লাভান্বিত লাভান্বিত হবেন। আপনারা কোনো মহত্বপূর্ণ চর্চা চর্চায় সম্মিলিত হতে পারেন। আপনারা আপনাদের ব্যবহারে পরিবর্তন রাখবেন, নচেত এই বছরের দ্বিতীয় দিনে আপনাদের কারোর সহিত ঝগড়া হতে পারে। যদি আপনারা কাহাকেও কোনো ভালো বিচার দেন তা তারা অবশ্যই শুনবে। আপনারা কোনো কাজে হঠাৎ বাইরে যেতে পারেন। আপনাদের শত্রুর আপনাদিকে পরিশান করার চেষ্টা করবে করতে পারে। লেনদেনের জন্য আপনারা কোনো অপরিচিতের উপর ভরসা করবেন না, আর কাহাকেও ধন ধার দেবেন না। তার উপর আপনাদের গৃহে কোনো নতুন সম্বন্ধ আসতে পারে। আপনাদের পরিবারে খুশির মহল দেখতে চলেছেন, তাই বিবাহ যোগ্যদের বিবাহে যে বাধা আসছিল তা দূর হবে আর পরিবারে খুশির মহল হবে। ব্যাপারের কোনো বন্ধ হয়ে কাজ বন্ধ হওয়া কাজ আজ পুরা হতে হতে পারে। আপনারা সন্তানের কেরিয়ারের জন্য কোনো উত্তম নির্ণয় নিতে পারেন। আপনার তরকিতে যে বাধা আসছিল তা দূর হয়ে যাবে। আপনারা কোনো সমস্যা নিয়ে ভাই বোনদের সাথে কথাবার্তা করতে পারেন। নতুন বছরের খুশিতে আপনারা বন্ধুদের সহিত পার্টিতে খুশি মানাতেও পারেন। সন্তানের নিয়ে আপনাদের কোনো খুশির খবর শুনতে পারা যেতে পারে। আপনাদের বাকি থাকা ধনের প্রাপ্তি হওয়াতে আপনাদের খুশির ঠিকানা থাকবে না। খুব খরচা করবেন, কিন্তু আপনারা আবশ্যক আবশ্যকতা অনুযায়ী খরচ করবেন, তা না হলে পরে আপনাদের সমস্যা হতে পারে।
কার্যক্ষেত্রে আপনাদের প্রমোশন হওয়ার হওয়ায় খুশির ঠিকানা থাকবে না। বন্ধুরা, মদ পান করা আপনাদের নিয়ে জীবনেও চলে জীবনেও চলে যেতে পারে, এ কথার আপনাদের ধ্যান রাখতে হবে। আর এমন বন্ধুদের সহিত কোথাও গাড়িতে যাত্রা করবেন না, যে কারণ কারণ এই অবস্থায় গাড়ি চালানো চালানোর জন্য দুর্ঘটনা হতে পারে। আপনাদের পরিবারে কোনো খুশির মহল হতে পারে। জীবন জীবনসাথীর সহযোগ আপনাদের পুরা মিলতে থাকবে মিলতে থাকবে। ব্যাপারের সিলসিলাতে আপনারা কোনো যাত্রায় যেতে পারেন। যদি কোনো সম্পত্তি কিনতে চান তাহলে তার কাগজপত্র ভালো করে দেখে নিতে হবে। বাবার চোখে চোখের কোনো সমস্যা হতে পারে, তার জন্য আপনারা অনদেখা করবেন না। নতুন বছর আপনাদের নিয়ে খুশি নিয়ে আসবে। আপনারা কোনো রিশতাদারের ঘর বেড়াতে যেতে পারেন। অবিবাহিত জাতকদের বিবাহের খোঁজ শেষ হবে, কারণ তারা কারণ তার দেখা নিজের প্রেমের সঙ্গে দেখা হয়ে যাবে। বন্ধুরা, এই সময় বিনা মতলবে ঝগড়া বা আসা যাওয়ার থেকে বেঁচে থাকবেন। কার্যক্ষেত্রে কোনো বাধা পরিশানি করতে পারে হতে পারে, কিন্তু আপনারা নিজেকে সামলে সামলে নিতে সক্ষম হন। নিজের স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন যাতে আপনারা খুশিতে থাকবেন। বন্ধুরা, এই সময় একটু সাবধানে থাকতে হবে। খরচা একটু বাড়বে, কিন্তু ধার্মিক কাজে আপনার রুচি থাকবে। স্বাস্থ্যের দিক দিয়ে একটু কমজোর থাকবে। কার্যমহলে স্থিতি ভালো থাকবে আর পরিবারের সহযোগ প্রাপ্ত হবে। পারিবারিক জীবন সুখ এবং শান্তিতে ভরা থাকবে। অচানক আয়ের যোগ বনবে। আপনাদের কাজ সফল হবে আর আপনাদের সম্মানও প্রাপ্ত হবে। গৃহ আর বাহন কেনার যোগ বনতে চলেছে। ভগবানের প্রতি আপনাদের আস্থা বাড়বে, আয়ের বৃদ্ধি হবে, মান সম্মান প্রাপ্তি হবে। আপনাদের প্রেম জীবনে খুশি আসবে। দাম্পত্য জীবনের স্থিতিও ভালো থাকবে। পরিবারে খুশির মহল হবে। বাহন চালাতে সময় সাবধান থাকবেন। আজ নিজের কথাতে মধুরতা রাখবেন। আজ কথাবার্তা আর কোনো নির্ণয় গুপ্ত রাখবেন। সম্পত্তি নিয়ে কোনো বাদ বিবাদ থাকলে আজ তা ঠিক হয়ে যাবে। পারিবারিক জীবন সুখের হবে, কিন্তু দাম্পত্য জীবনে কলহ থাকবে। আজ রাগের উপর নিয়ন্ত্রণ রাখবেন। আপনারা আপনাদের ভেবে রাখা কার্যে সফল হবেন। পরিবারের সমস্যাদের সদস্যদের সঙ্গে মতভেদ হতে পারে। এবার বন্ধুরা সাবধানের কথা বলি। আপনাদের কারো সহিত ঝগড়া হতে পারে। আজ আপনাদের স্বভাবে উগ্র উগ্র থাকবে। বিনা চিন্তা করে কাহাকেও কথা দেবেন না দেবেন না, নচেত মুশকিল হবে। কার্য এবং ব্যবসায় অনেক লাভ হবে। গৃহের কাজকর্মের জন্য আপনাদের অবশ্য সময় বের করে নিতে হবে। গৃহে পূজা পাঠ এবং মাঙ্গলিক কার্য কাজকর্মের তৈয়ারি হবে। আপনাদের মন চঞ্চল থাকার জন্য কোনো কাজ না বুঝেই করে ফেলবেন, তার জন্য গৃহে আপনাদের মান্যতা কম দেখা যাবে। আপনারা নিজের উপর বিশ্বাস রাখবেন, তাহলে সব কাজে সফলতা প্রাপ্ত করবেন। বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমাদের দেওয়া এ যাতে করে আমার দেওয়া এ এর আগের ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই মা অন্নপূর্ণা আর মহাদেব অবশ্যই লিখবেন, কারণ জগৎজননী মা অন্নপূর্ণার এবং বাবা মহাদেবের আশীর্বাদে আপনাদের আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে আর সকল সুখ প্রাপ্ত প্রাপ্ত করবেন, জীবন স্বর্গের ন্যায় হয়ে উঠবে। ধন্যবাদ।